হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। দেখেন আমি আজকে চকোবার আইসক্রিম বানাবো, মিল্ক চকোবার আইসক্রিম। এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। আপনি কতটা বানাবেন সে অনুযায়ী দুধ দিবেন, বেশি বানালে বেশি দিবেন, অল্প বানালে অল্প দিবেন। আমি এখানে দুধ দিয়ে দিছি, প্রায় হাফ লিটার দুধ দিয়ে দিছি। হাফ লিটার দুধের আমি আইসক্রিম করব। এখানে আমি চিনি দিয়ে দিব। আপনি কতটা চিনি খাবেন, কতটা মিষ্টি খাবেন ঠিক ততটাই দিবেন, যতটা আপনার ভালো লাগবে। দেখেন আমি এখানে 100 গ্রাম দিয়ে দিছি, অনেকগুলো চিনি দিছি। এখন আমি এগুলাকে ভালো করে দুধটা ফুটে ওঠার পর আমরা কি করব দেখবেন। দেখেন ফ্রেন্ডস, এই যে আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, চায়ের চামচ এক চামচ। এখানে একটু পানি দিয়ে, নর্মাল একটু পানি দিয়ে এটাকে গোলায় নিব, গোলায় এখানে ঢেলে দিব। দেখেন কর্নফ্লাওয়ার এক চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলাকে একটু ঘন করব, জাস্ট পর্যন্ত 1 মিনিটের মতো ঘন করব, জাল করব। আমার এগুলা হয়ে গেছে। এই যে আইসক্রিমের যে ইয়েটা, বেটারটা হয়ে গেছে দেখেন। এখন আমি চুলাটা অফ করে দিব। এই যে চুলাটা অফ করে দিয়ে এটাকে একটু ঠান্ডা করবো, একটু ঠান্ডা করে তারপরে আইসক্রিমের মলে ঢুকাবো। আমাদের সাথে থাকুন। দেখেন আমরা একটা আইসক্রিমের এই যে চারটা আইসক্রিমওয়ালা একটা মল নিয়েছি, এটার ভিতরে আমি বিসমিল্লাহ বলে এখন ঢেলে দিব। এখনো ঠান্ডা হয় নাই, গরম গরম এখনো ধোয়া উঠছে, তারপরেও দিব। এভাবে এভাবে করে আমি চারোটা মলে ঢুকিয়ে দিব। ব্যাস হয়ে গেছে। এখন আমি এখানে ঢাকনাটা দিয়ে দিব এভাবে। এটাকে ডিপে রাখবো 12 ঘন্টা। 12 ঘন্টা পর আপনাদেরকে সার্ভ করে দেখাবো, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, এই যে আমার আইসক্রিমের ইয়েগুলা খুব সুন্দরভাবে জমে গেছে। এখন আমি এগুলাকে ডিপ থেকে এখন নামাইছি, দেখতে চেষ্টা করি এগুলা উঠাতে পারে কিনা। এগুলো একটু উঠাতে লেট হয়, কারণ আপনার ইয়ের ভিতরে তো একটু উঠাতে সময় লাগে। এই যে মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলাকে উঠিয়ে নিব। দেখেন এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন কতটা দারুণ হয়েছে।
দেখছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমি এখানে সবগুলো আইসক্রিম তো নিয়ে নিলাম। এখানে এই যে নাটিলা দেখেন, নাটিলা চকলেট, নাটিলা চকলেট অনেক দামি, খুব দাম। নাটিলা চকলেটটাকে আমি এখানে নিয়েছি। নাটিলা চকলেট লাগিয়ে নিব। কিভাবে আপনি চকোবার বানাবেন দেখেন। সবগুলো আইসক্রিমকে আমি এখানে নিয়েছি। এখন এখানে এই যে দেখেন নাটিলা চকলেটগুলোকে আমি এখানে নিয়েছি। এখন আমি চকলেটগুলো লাগিয়ে নিব এখানে দেখেন, এভাবে এভাবে করে, এই যে দেখছেন, সবগুলাকে এভাবে চকলেট লাগিয়ে নিব। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। এভাবে চকলেট আইসক্রিম আপনারা বানায় খাবেন, সবাইকে খাওয়াবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।